আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। তো আজকে কথা বলবো কম দামের মধ্যে বিমানের টিকিটের দাম আপনাদেরকে জানিয়ে দেব এবং যে সকল অবৈধ ভাইয়েরা দেশে যাবেন ডিসেম্বরের মধ্যে, আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথম কথা হচ্ছে, অনেকে ফেসবুকের মধ্যে দেখতেছেন পেনাং থেকে ঢাকা মাত্র সাতশো রিঙ্গিত বিমানের টিকিটের দাম। এগুলো কিন্তু অনেকে আবার ভুয়া মনে করতেছেন, আসলে ভুয়া না, এরকম আসলে আছে। কথাটা হচ্ছে, আপনি সরাসরি পেনাং থেকে ঢাকার মধ্যে ফ্লাইট করতে পারবেন না। ইন্ডিগো বিমানে করে আপনাকে পেনাং থেকে চেন্নাই যে এয়ারপোর্ট ওইখানে ফ্লাই করবে, ওইখানে আবার আপনাকে চার থেকে পাঁচ ঘন্টা আপনাকে ওইখানে অপেক্ষা করতে হবে। এরপরে আবার চেন্নাই থেকে ঢাকার মধ্যে ফ্লাইট করবে, যেখানে আপনার সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা। সেই বিমানের টিকিটগুলোর দাম হচ্ছে আপনার সাতশো রিঙ্গিতের মধ্যে। ওকে, এখন কথা হচ্ছে, বর্তমানে মালয়েশিয়ার থেকে অবৈধ ভাইয়েরা কিন্তু দেশে চলে যাওয়ার জন্য অনেক ভিড় করতেছে ইমিগ্রেশনের মধ্যে। বর্তমানে ইমিগ্রেশনের মধ্যে গিয়েও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে না, কারণ ঝামেলা। এই মুহূর্তে আপনি কোনো এজেন্সি ছাড়া, কোনো লোক ছাড়া ওইখানে সরাসরি গিয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না এবং হয়রানি হবেন, হয়রানি হচ্ছেন অনেকেই। তো এখন যে সকল ভাইয়েরা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনারা খোঁজ নেন, অনেকেই কিন্তু কিছু টাকার বিনিময়ে আপনাদেরকে খুব সহজে কাজগুলো সেরে দিবে। আপনারা চাইলে ওদের সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং দুই একদিনের মধ্যে টিকিট সহ করে আপনারা দেশের মধ্যে চলে যেতে পারবেন। যদি কোনো ভাইয়ের এরকম দরকার হয় তাহলে আমার এই ফেসবুক পেজ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজের মধ্যে এস এম এস করবেন। আপনাদেরকে আমি যতটুকু হেল্প করার দরকার আমি অবশ্যই হেল্প করতে পারবো। আমারও পরিচিত লোক আছে, আমি নিজে করি না এগুলা, আসলে আমার পরিচিত লোক ওনারাই কিন্তু করে। যদি আপনাদের দরকার হয় বিশ্বস্ত লোক, আপনার ফিঙ্গার সব কিছু দেওয়ার পরে আপনারা টাকা পয়সা দিতে পারবেন। দরকার হলে আপনারা আমার এই ফেসবুক পেজের মধ্যে মেসেজ করতে পারেন। ওকে, তো আরেকটা বিষয় সেটা হচ্ছে, অনেকে আগে টাকা নেবে, এ সমস্ত কাজগুলো আগে করবেন না। বলবেন যে আমরা আমাদের ফিঙ্গার দেওয়ার পরে আমরা টাকাগুলো দেব, কারণ এ সমস্ত যখন একটা সময় হয় তখন কিন্তু প্রতারক বেড়ে যায়। মোবাইলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে অনেকেই কল দিবে, যে বলবে যে আমার কাছে ফ্রি অ্যাপয়েন্টমেন্ট কিছু খালি আছে, কোনো টাকা দেওয়া লাগবে না, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করবেন, যাবেন, ডকুমেন্ট জমা দিবেন, তখনই বুঝতে পারবেন যে কত টাকা দেওয়া লাগে। তো অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো এখন কথা বলবো তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বিমানের টিকিটের দামগুলো।
তেইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ বেতিক এর যে বিমানের টিকিটের দাম হচ্ছে আপনার আটশত সাতাত্তর রিঙ্গিত, পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি মাল নিতে পারবেন। এর এশিয়া এক হাজার চল্লিশ রিঙ্গিত, ইউএস বাংলা হচ্ছে আপনার এক হাজার বাষট্টি রিঙ্গিত। এটা হচ্ছে তেইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ। চব্বিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ বিমানের টিকিটের দাম হচ্ছে ইউএস বাংলা এক হাজার বাষট্টি রিঙ্গিত, বেতিক এর এগারোশো তেরোশো এগারোশো তেরো রিঙ্গিত, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তেরোশো এক রিঙ্গিত। এটা হচ্ছে ঢাকা কুয়ালালামপুর থেকে ঢাকার টিকিটের দাম। আবার আপনি যদি চব্বিশ তারিখ পিনাং থেকে ঢাকার টিকিট করেন সেক্ষেত্রে ছয়শত সাতানব্বই রিঙ্গিত, কিন্তু আপনাকে সরাসরি ফ্লাইট করতে পারবেন না, আপনাকে আপনার বারো দশ থেকে বারো ঘন্টা সময় লাগবে। যেমন পিনাং থেকে চেন্নাই যাবে, চেন্নাই থেকে ঢাকা যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পঁচিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ দাম একটু কম আছে। বেতিক এর আটশত সাতাত্তর রিঙ্গিত, এর এশিয়া আপনার এক হাজার চল্লিশ, ইউএস বাংলা এক হাজার বাষট্টি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চোদ্দোশত বাইশ রিঙ্গিত। এখানে আপনাদের যেটা পছন্দ সেখান থেকে আপনারা টিকিট করতে পারবেন। যদি আপনাদের টিকিটের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজের মধ্যে আপনারা এস এম এস করবেন, ইনশাআল্লাহ আপনাদের টিকিট আপনারা পেয়ে যাবেন। ছাব্বিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ ইউএস বাংলা এক হাজার বাষট্টি রিঙ্গিত, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চোদ্দোশো বাইশ রিঙ্গিত। ছাব্বিশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ যদি সে আপনারা পিনাং থেকে ঢাকার মধ্যে যেতে চান ছয়শত পঁচাত্তর রিঙ্গিতের মধ্যে আপনারা বিমানের টিকিট পেয়ে যাবেন। পিনাং থেকে ঢাকা ছয়শত পঁচাত্তর রিঙ্গিত। সাতাইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ ইউএস বাংলা এক হাজার বাষট্টি রিঙ্গিত, এর এশিয়া এগারোশো এক রিঙ্গিত, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চোদ্দোশো বাইশ রিঙ্গিত। সাতাইশ তারিখ বারো মাস দুই হাজার চব্বিশ পিনাং টু ঢাকা ছয়শত পঁচাত্তর রিঙ্গিত। এখন কথা হচ্ছে সাতাশ তারিখ যে বিমানের টিকিটের দামগুলো আপনাকে আপনাদেরকে আমি বললাম কেএল টু ঢাকা যেটা কম সেটাও কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র এক হাজার বাষট্টি রিঙ্গিত, কিন্তু পিনাং টু ঢাকা গেলে কিন্তু মাত্র ছয়শত পঁচাত্তর রিঙ্গিত। তাহলে কত টাকা কত রিঙ্গিত বেশ আর কম দেখেন, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো রিঙ্গিত পর্যন্ত কমের মধ্যে আছে। তখন আপনারা প্রশ্ন করতে পারেন কোনটা করলে ভালো হবে। এখানে যেটা বিষয় সেটা হচ্ছে সরাসরি ফ্লাইট হলে আপনার যতগুলো মাল আপনারা কিন্তু নিতে পারবেন, কিন্তু যেগুলা ট্রানজিট যেগুলো ফ্লাইট হয়ে থাকে সেক্ষেত্রে মাল নিয়ে একটু অসুবিধা হয়। আপনারা আপনাদের যাদের প্রচুর সময় আছে সময় দিতে পারবেন এবং বেশি মাল নেই, শুধুমাত্র হাত ব্যাগ, আপনারা চাইলে কিন্তু কম দামের টিকিটগুলো নিয়ে সমস্যা কি, তিন চার ঘন্টা সময় বেশ লাগলেও অসুবিধা কি, তাহলে আপনার তো চারশো রিঙ্গিত বাঁচলো। আপনি একটা জিনিস হিসাব করেন, আপনি যদি সরাসরি ফ্লাইট করেন সেক্ষেত্রে আপনার টিকিটের দাম পড়তেছে মনে করেন এগারোশো রিঙ্গিত। এখন আপনি যদি ট্রানজিটের মধ্যে ফ্লাইট করেন আপনার চার ঘন্টা বেশ সময় লাগলো, তখন আপনার টিকিটের দাম পড়তেছে মনে করেন সাতশো রিঙ্গিত, তাহলে কিন্তু চারশো রিঙ্গিত বাঁচতেছে। চারশো রিঙ্গিত বাঁচতেছে না, চারশো রিঙ্গিত সেটা কিন্তু আপনি চার ঘন্টার মধ্যে ইনকাম করতেছেন, ওই রকম আপনি হিসাব করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।